যারা আমার নবীকে গালি দেয় এদের জিভ টেনে ছিঁড়ে ফেলা দরকার। কথা বলেন ঠিক কিনা? আসলে এরা মানুষ না, এরা হচ্ছে চতুষ্পদ জানোয়ার। শুধু জানোয়ার নয়, এরা চতুষ্পদ জানোয়ারের চেয়েও খারাপ। কথা বলেন ঠিক কিনা? আমার কথায় কারা কারা একমত, দুহাত তুলে আল্লাহকে দেখান। আমার ভাইয়েরা, এদেরকে চিনে চিনে রাখতে হবে। এ কোন মায়ের দুধ খেয়েছে, একে চিনে রাখতে হবে। সময় কিন্তু একদিন আমাদেরও আসবে। জলঢাকার মুসলমানেরা স্মরণ রাখবা, রাত যত গভীর হয় প্রভাত তত কাছে। রাত গভীর হয়ে গেছে, সকালের নাসিমা আর বেশি দূরে নয়। এই নাসিমায় সকালের এই প্রভাতে কালেমার পতাকা হাতে নিয়ে পথ পথ উড়াইয়া দিয়ে একতাবদ্ধ হয়ে আমার ভাইয়ারা জীবন বাজি রেখে দিন কায়েমের মিছিলে আমাদেরকে একতাবদ্ধ হয়ে সীসা ঢালা প্রাচীরের মতো দাঁড়িয়ে থাকতে হবে। হয় মায়ের কোলায় ফিরে যাব, নতবা শহীদের অমীয় পেয়ালা পান করব। কারা কারা রাজি আর একবার আল্লাহকে দেখান। এই ওই দিক থেকে মিছিল তোলেন, ওই দিক থেকে মিছিল তোলেন। এই শিবিরের ছেলেরা কই? হ্যাঁ, কোনো ভয় নাই। বাস হাত নামান। এবারে আওয়ামী লীগের যুবলীগের ছাত্র মিছিল তুলবে। এবার যুবলীগের ছাত্র ছাত্র ছাত্রলীগের ছাত্ররা আসুক, তারা এবার মিছিল তুলবেন। তারপরে ছাত্র দলের যারা আসো মিছিল তুলবা। তার কারণ এই তাফসীর মাহফিল কারো বাবার নয়। এ তাফসীর মাহফিল যুবলীগের, ছাত্রলীগের, জামাত ইসলামের, এ তাফসীর মাহফিল শিবিরের, এ তাফসীর মাহফিল ছাত্র দলের, এ তাফসীর মাহফিল আপনারা কি বলে জাতীয় পার্টির, এক কথায় সকলেরই। কেননা এ কোরআন কারো একার ঘরের সম্পদ নয়, এ কোরআন হচ্ছে সকলের জন্য। বিধায় এরপরে কোনো পয়েন্ট আসলে যারা ছাত্রলীগের আসো এখানে বসে আল্লাহু আকবার বলে তাকবীর দেওয়া। অনেক এতদিন যা দিছো দিছো, আজকে অন্তত আজকের জন্য আল্লাহু আকবার তাকবীরটার প্র্যাকটিস করে দেখো কত ভালো লাগে। জীবনে তো কত তাকবীর দিছো, এই তাকবীর দিয়ে দেখো তো ভালো লাগে না খারাপ লাগে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি কিন্তু প্রত্যাশায় ছিল থাকলাম, প্রত্যাশায় থাকলাম। তাহলে আসুন আমার প্রিয় নবী কাউকে আঘাত করেন নাই, ঠিক কিনা? আসুন সেই নবীর শানে আর একটা বার আমরা গত গত চিত্তে হৃদয়ের সমস্ত ভালোবাসা উজাড় করে দিয়ে, এই এই ছেলেরা, এই সকলে বসো, উজাড় উজাড় করে দিয়ে গত গত চিত্তে আর একটিবার আমরা নবীজির শানে মহাব্বতে হৃদয়ের গহীন থেকে কলিজা থেকে দরদ ভরা কণ্ঠে সকলে বলছি সাল্লাল্লাহু। মায়েরা তোমরাও প্রস্তুতি নিয়ে থাকবা। ও মা, নবীজি বলেছেন তোমরা নবী হও নাই কিন্তু নবীদের মা হয়েছো।